আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে ChatGPT use করবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা হয়তো ChatGPT use করেছেন অ্যাপসের মাধ্যমে নয়তোবা ওয়েবসাইটের মাধ্যমে, কিন্তু আজকে আমি আপনাদের সামনে হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট নিয়ে কথা বলবো, যে আপডেট সম্পর্কে হয়তো অনেকেই জানে না। বন্ধুরা, আপনারা যখন ChatGPT use করেছেন তখন আপনারা অ্যাপসে প্রবেশ করেছেন নয়তোবা ওয়েবসাইটে প্রবেশ করেছেন সেটা ইউজ করার জন্য, কিন্তু আজকে আমরা একটু ভিন্নভাবে সেটা ইউজ করব। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দেব কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ChatGPT use করবেন। এমন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেন এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধব সেই আপডেট সম্পর্কে জানতে পারে। হোয়াটসঅ্যাপে ChatGPT use করার যে অসাধারণ ট্রিক্সটি আছে সেটা শেখার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে আমরা একটা ক্লিক করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বারটি শো করছে, পাশে ইউ লেখা আছে, এই আপনার নাম্বারে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার নাম্বারে আপনি একটা মেসেজ সেন্ড করবেন। মেসেজটা হবে এরকম, প্রথমে আমরা প্লাস লিখে দেব, তারপর 18002428478 এই নাম্বারটি লিখে আমরা সেন্ড করব। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন নাম্বারটি কিন্তু সেন্ড হয়ে গেছে। দেন আমরা নাম্বারে একটা ক্লিক করব। তারপর প্রথম যে অপশনটা চলে আসছে চ্যাট উইথ, তারপর নাম্বারটা লেখা আছে, সেই অপশনে একটা ক্লিক করব। দেন আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT আমাদের সামনে কিন্তু শো করছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রিন আইকন আছে, এটা কিন্তু ভেরিফাইড আইকন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা এখন চেক করব আমাদের ChatGPT ঠিকঠাক মতো কাজ করছে কিনা। আমি হ্যালো লিখছি, তারপর দেখি আমাদের ChatGPT ঠিকঠাক মতো কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমার রিপ্লাই মেসেজ চলে আসছে। দেন এখন আমি আবার চেক করার জন্য আবার ChatGPT একটা প্রশ্ন করব। আমি প্রশ্ন করব যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একটা কবিতা লেখার জন্য। আমি এটা সেন্ড করে দিলাম। তারপর আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, দেখব ChatGPT আমাদের কাছে কি সাজেস্ট করে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের কাছে একটা কবিতা লিখে পাঠিয়ে দিয়েছে ChatGPT, অন্ধকারের একটি প্রদীপ। বাহ, খুব সুন্দর একটি কবিতা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারা ChatGPT হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন কোনো অ্যাপস অথবা ওয়েবসাইট ছাড়া। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই এটি শেয়ার করে দিবেন।